হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা, তোমাদের সঙ্গে আবার নতুন video নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা কি। তো আমি দুর্গাপুজোয় ঘুরতে বেরিয়েছি, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এসে আমি তো পুরোই অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ঠাকুর বানিয়েছে, আর মণ্ডপটা এত সুন্দর বানিয়েছে, হোয়াইটের মধ্যে বানিয়েছিল, তা এতই সুন্দর। দেখো পুরো থিম করেছে। আর এই দুর্গা ঠাকুরটা যেটা দেখলে, এই দুর্গা ঠাকুরটা হচ্ছে মানে পুরো একটা আলাদা করে বানিয়েছিল, এটার পুজো করেনি। আর সামনে আর একটা ছোট ঠাকুর দুর্গা ঠাকুর বানিয়েছে, ওটাতে পুজো করেছিল। আর এটা পুরোটাই থিম ছিল। তা এত সুন্দর বানিয়েছে, তো দেখে পুরোই অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর বানিয়েছে। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর বানিয়েছে। আর তোমাদের সাথে আমি পুরো ভিডিওটাই শেয়ার করছি, পুরো প্যান্ডেলের ভিডিওটাই শেয়ার করছি। তোমরা ভিডিওর সঙ্গে থেকো, দেখতে থাকো। আর প্রচুর লাইন পড়েছিল, প্রচুর, মানে কি বলবো আর, এক ধার দিয়ে মানে ঠিক মতো ভিডিওটাও বানাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, তাই পুরোটা দেখবে। তা মানে এক ধার দিয়ে গিয়েছি আর এক ধার দিয়ে বেরিয়েছি। আর এটা ছিল পুরো ভেতরের মণ্ডপটা, আর বাইরেরটা দেখো তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরে পুরো থিমগুলো, বাইরের থিম। বাইরেটা দেখলে তো আরও চমকে যাবে। তো আস্তে আস্তে তোমাদেরকে বাইরেটাও শেয়ার করছি। তো চলো দেখো, দুটো হাতি বানিয়েছে। আর বাইরের থিমটা দেখো, জাস্ট দেখতে তো সেই, আমি তো দেখে পুরোটাই অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর বানিয়েছে। হাতের কাজটা দেখো, জাস্ট হাতের কাজটা এত সুন্দর বানিয়েছে। তো ঘুরতে এসে আমার ভালোই লেগেছে এই মণ্ডপটা। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই শেয়ার করো, জানাও আমাকে কমেন্টে কেমন হয়েছে মণ্ডপটা। দেখো বাইরের লুকটা দেখো, সেরা বানিয়েছে, সেরা। আর উপর থেকে তো ভিউটা, মানে ঠাকুরের ভিউটা তো সে লাগছিল, আর কি বলবো, জাস্ট পুরোটা হোয়াইটের মধ্যে কাজ করেছিল, পুরোটা হোয়াইটের মধ্যে, সাদা ছিল একদম।
হাতি হাতি
তো দেখো আমি যাচ্ছিলাম, ঘুরেও তাকাইনি, মানে এত সুন্দর ভিউ লাগছিল। আর এ দেখো এখান থেকে যে ঠাকুরটা দেখতে পাওয়া যাচ্ছিলো সেটা হচ্ছে ভিতরে যে ঠাকুরটা দেখেছিলাম ওটাই। আর এ দেখো পুরো কাজ করেছে, দেখো কত সুন্দর। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এরকম video পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করো, শেয়ার করো ভালো লাগলে। এতটুকু video.